কাজটা খুব ক্লান্ত হয়ে গেছে, এক গ্লাস পানি দাও।
ঠিক আছে স্যার, তুমি বসো, আমি নিয়ে আসছি।
নাও, এখানে বসো। একটা ফ্ল্যাট কিনেছে, 20 লাখ টাকা খরচা, তুমি ওখানে যাবা?
যাবো, এখানে আর থাকতে আমাকে ভালো লাগছে না।
খোকা, তোমরা কিসের ফ্ল্যাটের কথা বলছো? ফ্ল্যাট নিয়েছো?
হ্যাঁ মা, একটা ফ্ল্যাট নিয়েছে।
আমাকেও নিয়ে যাবা খোকা, আমি এখানে থাকবো না। ও নিয়ে যাবা।
আর কাটবো না মা, মাকেও তাহলে সাথে করে নিয়ে যাবো।
ঠিক আছে, তাহলে মাকেও সাথে করে নিয়ে যাবো।
কি সুন্দর। দেখি আমার ছোট বৌমাকে কি দিয়েছে। দেখি সোনার না সিটি গোল্ডে। তোমার বাপ মা কিছুই দেই না।
আমার বাপ মানে আমার মামার কাছে আমি মানুষ।
দেখি সোনার কিনা। ক ভরি আছে?
5 আনা আছে।
তোমার বাপ মাকে তো খেয়ে বসে আছে, এটা তোমার চেয়ে এক আনাও নেই।
বাপ মা নেই তো কি হয়েছে, আমার তো এসে তো একটা বাপ মা পেয়েছে।
ও মামা, আমি দেখবো ব্যাগে কি কি দিয়েছে।
দেখো,
দেখি। ও মা, এটা আমাদের কেমন লাগছে?
ভাল লাগছে না।
এইসব কাপড় আমাদের বাড়ি ঝিরাও পরে না। এইটা কেমন লাগছে?
এই শাড়িটা ভালো লাগছে।
এই শাড়িটা আমি দুদিনের জন্য নিয়ে গেলাম, আমার ননদের বিয়ে আছে তাই পরবো। চলো মা ঘরে।
চলো চলো।
শাড়িটা দিয়ে যাও।
ও মা
ছোট বৌমা শাড়িটা দাও, দুদিন পরে এসে দিয়ে যাবে।
এসব কাপড় তো তোমাদের বাড়ি ঝিরাও পরে না, তাহলে তোমার মেয়েকে ঝি তাই এই কাপড়টা পরবে। কাপড়টা দিয়ে যা। পালাইছিস কোথায়?
ঠিক আছে।
শাড়িগুলো তো ফেললি, তাহলে ভাঁজ করে দিয়ে যা।
ও মা তুমি তুলে দাও না। ও মা তুমি তুলে দাও না।
আমার মাজায় খুব ব্যথা, তুমি তোলো বুড়ি।
এই নাও তোমার জিনিস। তোমার ছোট বাবা মাকে আমিও ছাড়বো না, আমিও সুযোগ পেলে আমিও দেখে নেবো।
ও বোন, তুমি এখানে বসো।
বৌমা তাহলে খোকাকে একটু রাখো।
ঠিক আছে মা, আমি দেখে নিয়ে আসছি। কই কই মা যাচ্ছি।
ঠিক আছে। কি হয়েছে মা?
তুমি যে ফ্ল্যাটটা কিনেছো আমাকে নিয়ে চলো, আমি এখানে থাকবো না।
ঠিক আছে মা, আমি কালকে নিয়ে যাবো।
ও মা যাও, তুমি কটা গিয়ে পেঁয়াজ কেটে নিয়ে আসো।
আমার তো শরীরটা খারাপ, আমি পেঁয়াজ কাটতে পারবো? তুমি কি ছোট বাবাকে বলে আসো।
ও ছোট বৌদি, কটা পেঁয়াজ কেটে দাও তো।
আমি তো গুণ পারিনি পেঁয়াজ কাটতে। আমি কি
ও মা বলছি পেঁয়াজ কাটতেও জানে না।
কেন তোমার মা পেঁয়াজ কাটতে শিখায়নি?
তুমিও কি তোমার মেয়েকে পেঁয়াজ কাটা শেখাওনি? তাই তোমার মেয়ে আমাকে বলতে এসছে।
বৌমাও পেয়েছি, ছোট বৌমাও পেয়েছি, আমাদের সাহায্য করার জন্য এসেছে।
বড় বৌমাকে পাওনি, তাই আমি ছোট বৌমা। তোমার ছোট ছেলেও জানে যে আমি কেমন মেয়ে ছেলে।
খোকা বাড়ি আসুক, তারপরে আমি সব বলছি।
বল গা, আমার কিছু করতে পারবে না।
বুড়ি চ তো।
যা যা যা, একটু ভালো করে যা। আমি সে ছোট বৌমা, সাইজ করার জন্য আমি এখানে এসেছি।
ওটা না, আমার সব সর্বনাশ হয়ে গেল।
কেন কেন?
ওই সেই ফ্ল্যাটটা কিনে নিয়ে সেটা একজন দখল করে নিয়েছে।
হ্যাঁ, আমার কি হলো? আমার সবই ব্যস্ত হয়ে গেল। কি হলো আমার?
কি হয়েছে খোকা, কি হয়েছে? তোমার তো মুখ হাতগুলো শুকিয়েছে কেন?
মা, আরে আমি তো একটা ফ্ল্যাট কিনে নিলাম, তোমাকে বললাম, সেটা আমার বন্ধু দখল করে নিয়েছে। আর তাহলে তুমি বলো, ওখানেই তো আমার 20 লাখ তো চলে গেল, তাহলে আমি এখানে ফকির হয়ে গেলাম।
খোকা কাঁদিস নি, কাঁদিস নি, আবার হবে।
বলছো তাহলে।